ভাবছে খেতে দেবে প্রচুর। বড় মাথা চলে এসছে, আবার তিনজন সামনে চলে এসছে, আমার ভাবছে খেতে দেবে। খাবার তো কিছু নেই আমার কাছে, বিজলির ছাউনি তো একটা জায়গা আছে এখানে। আবার বেরিয়ে যাই, অটো আসছে। কিন্তু এখানে একটা জিনিস দেখলাম, একটা বাঁদর নেই, কিন্তু একটাও বাঁদর দেখিনি এখানে, সব জায়গায় শুধু বাঁদর এখানে। কিন্তু এখানে দেখলাম আমরা যে হাইওয়ে ধরে এলাম, আমাদের যমুনা এক্সপ্রেস বা যমুনা এক্সপ্রেস হয়ে দেখাচ্ছিলো মনে হয় চার পয়েন্ট চার কিমি। তারপর এখন এই জায়গাটা দিয়ে ডান দিকে ঘুরলাম আবার, সেটা হচ্ছে বাদশালিয়া গ্রাম, ওখান থেকে মনে হয় তিন কিমি মতো প্রায় এসে গেছি। এই কুড়ি মিনিট মতো হয়তো হয়ে গেছে, আর দশ মিনিট মতো লাগবে হয়তো, আধ ঘন্টা মতো লাগতে পারে টোটাল ভান্ডিরবন থেকে বৃন্দাবন। উল্টো দিকে তো ঘুরে যেতে হয়। যাই হোক, এখন নটা সাতচল্লিশ, মানে প্রায় দশটা, ছটার সময় বেরিয়েছি, ওই আবার দশটার মধ্যে ধরো পৌঁছে যাবো, মানে চার ঘন্টার মধ্যে হয়ে যাচ্ছে। রাস্তা খারাপ খুব, বিচ্ছিরি অবস্থা, আবার রাস্তা খারাপ। এই যে সব ঝুলিয়ে দিয়েছে জামা কাপড়, রোদ্দুর উঠেছে, আবার বৃষ্টি হচ্ছিলো তখন আমরা বেরিয়েছিলাম ছটার দিকে। প্রথমে গিয়েছি মানসরোবর, মানসরোবর পৌঁছানোর আগে বৃষ্টি থেমে গেছে, আর হয়নি। তারপর মোটামুটি মানে বংশীবটে যখন গেলাম তখন রোদ্দুরও উঠে গিয়েছে মোটামুটি হালকা হালকা। আসার সময় রোদ্দুর উঠে গিয়েছে পুরো, এই যে ভালো বেশ ওয়েদার মোটামুটি ঠিক আছে। সকালবেলাটা খুব সুন্দর ঠান্ডা লাগছিলো যেতে যেতে, ভালো লাগছিলো বেশ। আজ সাধুদার সাথে দেখা হয়েছিল বংশীবটে, যে বললাম আমাদের গ্রাম চেনে, সে আবার রাজনগরে বাড়ি নাকি, সে সংসার ধর্ম ছেড়ে এখানে চলে এসেছে। যাই হোক ভালো, যার যেটা ভালো লাগে।
আসলে ভক্তির আলাদা জিনিস, তখন মানুষের আর জ্ঞান থাকে না। যে ভক্তিটাকে অনুভব করেছে সে সংসার ছাড়ুক আর না ছাড়ুক সেই জানে ব্যাপারটা। তো কালকে আমি দিয়েছিলাম, আজকে কাকা দিতে গেছে টাকা, ছশো টাকা আছে, কালে কত না আটশো হাজারের মধ্যে হয়ে যাবে। অত গোকুল মথুরা বৃন্দাবনের ওই সাইডটা, ওই সাইডটা ওর ওই পারে গেছিলাম। মথুরা বৃন্দাবন দিয়ে তো যমুনা গিয়েছে, তো বৃন্দাবনের ওই সাইডে গিয়েছিলাম আজকে। ওটা বেলবন, ভান্ডির বন, প্রচুর ময়ূর, খুব সুন্দর জায়গা। আর কালকে যাব মথুরার ওই সাইডে, মথুরার যমুনার ওই সাইডে গোকুল, মথুরার গোকুল। মথুরা দিয়ে তো আমরা বৃন্দাবনে চলে এসেছি প্রথম দিনই, মথুরা ঘোরা হয়নি, মথুরা গোকুল বাকি রয়েছে শুধু। কালকে যদি ভালো ওয়েদার হয়, সব কিছু ঠিকঠাক থাকে তো হয়ে গেলে বাস ব্রজধাম ঘোরা আমাদের প্রায় হয়ে গেল। উপর উপর দিয়ে, উপরেও উপরেরও উপর দিয়ে ঘোরা হয়ে গিয়েছে। যাই হোক, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।